আগামী দশ তারিখের সমাবেশ কিভাবে সফল হবে এবং কিভাবে আমরা সেই সমাবেশে অংশগ্রহণ করতে পারবো, এই বিষয়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন গোবিন্দপুর জামে মসজিদ, গোবিন্দপুর বাজার মসজিদের সম্মানিত খতিব সাহেব হযরত মাওলানা মুফতি রুহুল আমিন সারি সাহেব।
الحمد لله الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما وقال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي صدق الله العظيم। সম্মানিত নবী প্রেমী তাওহীদি জনতা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে বর্তমান কাদিয়ানি এবং আমাদের পাশেই ভণ্ড বরকতুল্লাহ, যারা বিভিন্ন ছলে বলে কৌশলে নবী দাবি করে থাকে নিজেদেরকে। তো বর্তমান বাংলাদেশের মধ্যে সব থেকে বড় একটা সমস্যা এই কাদিয়ানি সমস্যা, কাদিয়ানি ফেতনা। কাদিয়ানি ফেতনা যদি বাংলাদেশ থেকে নির্মূল না করা যায় তাহলে আমাদের বেঁচে থাকাই অনর্থক, কারণ নবীর উম্মত বলে দাবি করাই আমাদের অনর্থক। তার কারণ হলো কাদিয়ানিরা যদি এই দেশে মুসলিম হিসেবে বসবাস করে তাহলে মুসলিম পাসপোর্ট নিয়ে তারা নবীর রওজায়, তারা হজ করে, বাইতুল্লাহ যায়, নবীর রওজায় যায়, কেমন? কিন্তু কাদিয়ানিরা তো কাফের বিনা দলিলে। কাদিয়ানিদেরকে কাফের বলতে কোনো দলিলের প্রয়োজন নাই। ভণ্ড বরকতুল্লাহ এবং তার অনুসারীদেরকে, তাদের যে মতাদর্শ, এদেরকে কাফের বলার জন্য কোনো দলিল প্রয়োজন হয় না। বিনা দলিলে এরা কাফের, কারণ এরা গুস্তাখ রাসূল, এরা আমার নবীকে অস্বীকার করে, নবীকে নবী বলে মানে না, তারা বলে ওহি দরজা বন্ধ হই নাই, নবীর দরজা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এই কাদিয়ানি এদেরকে যদি অমুসলিম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা না হয় তাহলে আমাদের মতো মুসলিম আমরা যেরকম পাসপোর্ট নিয়ে হজে যাই, ইসলামের বড় বড় অনুষ্ঠানে যেরকম হজের মতো বড় বড় অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, তো এই সুযোগ সুবিধা মুসলমানের মতো কাদিয়ানিরা কি করে, এগুলা গ্রহণ করে। তারা নবীর রওজায় যে সালাম দেয়, তো নবীর রওজায় যে একজন কাফের, একজন অমুসলিম যে নবীকে অস্বীকার করে, সে যখন নবীর রওজার পাশে যায়, দাঁড়ায়, তো নবী কি খুশি হবে?
বলেন, খুশি হবে না নারাজ হবে আমাদের উপরে? এই জন্য আমি বর্তমান সরকারের কাছে উদ্যত আহ্বান জানাবো যে আমাদের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আর বিভিন্ন মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে এবং ওই সমস্ত দেশে কাদিয়ানীরা নাই তা না, আছে, বসবাস করে, কিন্তু একজন অমুসলিম যে সুযোগ সুবিধা ভোগ করে, কাদিয়ানীরা ওই সুযোগ সুবিধাই ভোগ করে। তো আমাদের আগামী দশ তারিখের সম্মেলন এবং সরওয়ার্দীতে পনেরোই নভেম্বরের সম্মেলন, আমাদের এই দুইটা সম্মেলনের উদ্দেশ্য একটাই যে কাদিয়ানীরা আমাদের দেশ থেকে তারা ভেঙে যাবে, তাদেরকে তাড়িয়ে দেবো তা না, আমাদের দেশে তারা বসবাস করবে, আমাদের কথা ক্লিয়ার, কিন্তু মুসলিম হিসাবে না, কাদিয়ানীরা অমুসলিম হিসাবে এই বাংলাদেশে তারা বসবাস করবে। এই বাংলাদেশে যদি তারা বসবাস করতে চায় তাহলে অমুসলিম হিসাবেই তাদেরকে বসবাস করতে হবে, মুসলিম হিসাবে নয়। এই জন্য আমাদের দাবি একটাই, আগামী দুইটা সম্মেলন থেকে যে এই দাবি যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। বলেন, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানীদের অমুসলিম, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো, করতে হবে।
সংসদে আইন চাই, সংসদে আইন চাই, ঘোষণা করো, করতে হবে। কাদিয়ানীদের অমুসলিম।
আমাদের দাবি থাকবে এইটা, একটাই দাবি যে কাদিয়ানি তাদেরকে অমুসলিম অবশ্যই ঘোষণা করতে হবে আমাদের দেশে। একমাত্র মুসলিম রাষ্ট্র আমাদের বাংলাদেশ, এই দেশে কাদিয়ানীদেরকে তারা মুসলিম মুসলমান হিসাবে তারা আমাদের দেশে বসবাস করে। এটা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নাই, তবে আমরা এই সুযোগ আর দিতে চাচ্ছি না। এই জন্য আমাদের মুরব্বীদের এটা বহু, এটা এখন না, আমাদের আহমদ শফি রহমতুল্লাহ আলাই সহ, খতিব উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাই সহ, আমাদের শায়েখ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই সহ, ওনারা অনেক আগ থেকেই এই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে বিভিন্ন সময় বিভিন্ন সময় আপনার সমাবেশ, সভা সমাবেশ করেছেন, দাবি জানাইছেন, কিন্তু কোন সরকার সাহস পায় নাই। আমাদের সাবেক বারবারের মন্ত্রী, এমপি ও মন্ত্রী জনাব আব্দুল মান্নান সাহেব, উনি দুনিয়াতে নাই, কিন্তু ওনার কাছে দাবি জানানো হয়েছিল কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার ব্যাপারে। উনি ওয়াদা করেছিলেন সংসদে উপস্থাপন করবে, উনি উপস্থাপন করেছিলেন, কিন্তু পরে বিভিন্ন চাপাচাপির কারণে বিভিন্ন জায়গা থেকে ওনাকে হুমকি ধামকি বা ওনাকে জবাবদিহিতা করতে হয়, পরে উনি ওইটা আবার উদ্ধার করে নিছেন। উনি দুঃখ প্রকাশ করেছেন যে পঁচানব্বই ভাগ, শতকরা পঁচানব্বই ভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলিম মুসলমানের দেশে আজকে আমরা চাই না যে কাদিয়ানীরা কাফের, যারা আমার নবীকে অস্বীকার করে তাদেরকে তারা কাফের হিসাবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হোক। মুসলমানরাই বাধা দেয়, কিছু নামধারী মুনাফিক আছে না মুসলিম, এরাই বাধা দেয়। কাজী এই সুযোগ আর দেওয়া হবে না সামনে, এই সুযোগ আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের এক দফা এক দাবি, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। ঠিক আছে? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আগামী দশ তারিখে স্লোগান হবে শুধু একটাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে করতে হবে। বাংলার জমিনে তাদের কোনো আস্তানা রাখা যাবে না। যদি ঘোষণা না করা হয়, এর পরবর্তীতে আমাদের মুরব্বীরা যে সিদ্ধান্ত দিবে ইনশাআল্লাহ সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা সামনে আগাবো। আমরা বেশি বেশি দোয়া করব।